প্রকাশিত হয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তির বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো শেয়ার করব এবং আগে বলে রাখছি, গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার পরে যখন তুমি উত্তীর্ণ হবে, এই বিশ্ববিদ্যালয়টি যদি তুমি চয়েস দিতে চাও তাহলে তোমার কী কী শর্ত প্রয়োজন হবে সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ রয়েছে, যেখানে কী কী subject: computer science and engineering, chemical engineering, industrial and production engineering, petroleum and mining engineering রয়েছে, electrical and electronics engineering, biomedical engineering রয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং রয়েছে। এই প্রত্যেকটা বিভাগে ভর্তির যে শর্ত রয়েছে, প্রথম শর্ত হচ্ছে এসএসসি বা সমান ও এইচএসসি বা সমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ তোমার 4.00 পেতে হবে এবং মোট জিপিএ থাকতে হবে 8.25। তাহলে তুমি কিন্তু এই বিশ্ববিদ্যালয়টিতে এই সাবজেক্টগুলোতে ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবে। দ্বিতীয় শর্ত হচ্ছে এইচএসসি বা সমান পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় থাকতে হবে। তৃতীয় শর্ত হচ্ছে জিএসটি ভর্তি পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ের ন্যূনতম 35% নম্বর তোমার পেতে হবে। এবং সর্বশেষ শর্ত হচ্ছে যারা বায়োমেডিকেল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হতে চাও তোমাদের ওই বিভাগে ভর্তির জন্য এইচএসসি বা সমান পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান এবং জীববিজ্ঞান বিষয় থাকতে হবে। ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ রয়েছে, যেখানে environmental science and technology, nutrition and food technology এবং ফুড ইঞ্জিনিয়ারিং রয়েছে ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার্স ম্যানেজমেন্ট। এই যে চারটা বিভাগ রয়েছে, এখানে কি পরিমাণ আসন সেগুলো কিন্তু এই সাইডে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। তো যারা এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং প্রত্যেকটা বিভাগে ভর্তি হতে চাও, তোমাদের যে শর্ত, এইচএসসি বা সমান পরীক্ষায় জীববিজ্ঞান বিষয়ে 5 নাম্বার থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান বিষয় ন্যূনতম 10 নাম্বার তোমাকে পেতে হবে। মানে ভর্তি পরীক্ষাতে জীববিজ্ঞানের উত্তর তো করতেই হবে, সাথে তোমার 10 নাম্বার পেতে হবে এই সাবজেক্টগুলো বা বিভাগগুলোতে ভর্তি হওয়ার জন্য। এবার আমরা পরবর্তী অনুষদটিতে যাব, সেটি হচ্ছে জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ। এই অনুষদটিতে মোট আসন রয়েছে 180টা এবং কী কী সাবজেক্ট রয়েছে দেখো, মাইক্রো বায়োলজি রয়েছে, ফিশারিজ অ্যান্ড মেরিন বায়োসায়েন্স রয়েছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োলজি রয়েছে, pharmacy, biochemistry and molecular biology. এই সাবজেক্টগুলোতে ভর্তির জন্য দেখো মাইক্রোবায়োলজি এবং ফিশারিজ অ্যান্ড মেরিন সায়েন্স যে বায়োসায়েন্স রয়েছে, এখানে ভর্তির ক্ষেত্রে এসএসসি বা সমান এবং এইচএসসি বা উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ লাগবে 3.50, মোট জিপিএ লাগবে 8.00। তারপর দেখো ফার্মেসি, তারপরে রয়েছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, রয়েছে হচ্ছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি। এই বিভাগগুলোতে ভর্তির ক্ষেত্রে তোমার এইচএসসি বা সমান এবং এসএসসি বা সমান উভয় পরীক্ষায় ন্যূনতম 4.00 পেতে হবে। তারপর রয়েছে মাইক্রোবায়োলজি, এখানে ভর্তির ক্ষেত্রে তোমার এসএসসি, এইচএসসি বা সমান পরীক্ষা জীববিজ্ঞান, রসায়ন ও ইংরেজি বিষয়ে তোমার এ- পেতে হবে এবং ভর্তি পরীক্ষা জীববিজ্ঞান এবং রসায়নে পৃথকভাবে 40% নম্বর পেতে হবে। ফিশারিজ অ্যান্ড মেরিন বায়োসায়েন্স এই বিভাগটিতে ভর্তির ক্ষেত্রে উল্লেখ করেছে যে এইচএসসি বা সমান পরীক্ষায় জীববিজ্ঞানে ন্যূনতম এ- পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় পৃথকভাবে জীববিজ্ঞানে পেতে হবে হচ্ছে 40% নাম্বার। তারপরে দেখো পরবর্তী রয়েছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং বায়োটেকনোলজি। এখানে ভর্তির ক্ষেত্রে তোমার এইচএসসি বা সমান পরীক্ষা জীববিজ্ঞানে এ- পেতে হবে এবং তোমার জীববিজ্ঞান এবং রসায়ন বিষয়ে ন্যূনতম এ- গ্রেড থাকতে হবে। ওকে, এরপর দেখো পরবর্তী এই বিভাগে ভর্তির ক্ষেত্রে তোমার এইচএসসি বা সমানে পদার্থ, জীববিজ্ঞান এবং রসায়ন বিষয়ে ন্যূনতম এ থাকতে হবে, ইংরেজিতে এ- থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় তোমার জীববিজ্ঞান এবং রসায়নে পৃথকভাবে 40% নম্বর পেতে হবে। পরবর্তী এই বিভাগে ভর্তির ক্ষেত্রে এইচএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম এ- থাকতে হবে এবং তোমার ন্যূনতম এ গ্রেড থাকতে হবে জীববিজ্ঞানে। তো রয়েছে ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান এবং রসায়ন বিষয়ে পৃথকভাবে 40% নম্বর পেতে হবে এবং সকল বিভাগে ভর্তির ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এই হচ্ছে মোটামুটি শর্তগুলো। এবার আমরা বিজ্ঞান অনুষদের তথ্যগুলো জানবো, যেখানে পদার্থবিজ্ঞানে 40টা আসন, রসায়নে 40, গণিতে 40 এবং applied statistics and data science এখানে তোমার প্রয়োজন 20টা আসন রয়েছে। দেখো কি কি শর্ত। তোমার ফিজিক্স বিভাগে ভর্তির জন্য এইচএসসি বা সমান পরীক্ষা পদার্থবিজ্ঞান বিষয়ে বি গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষা পদার্থবিজ্ঞানে 40% নম্বর পেতে হবে এবং গণিত বিষয়ের উত্তর অবশ্যই করতে হবে। কেমিস্ট্রিতে ভর্তি হওয়ার জন্য এইচএসসি বা সমান পরীক্ষায় গণিত বিষয় থাকতে হবে, রসায়ন ন্যূনতম এ- থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় 40% নাম্বার পেতে হবে। ম্যাথে ভর্তি হওয়ার জন্য এইচএসসি বা সমান পরীক্ষায় গণিত বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, ভর্তি পরীক্ষায় গণিতে 40% নাম্বার পেতে হবে। সর্বশেষ এই বিভাগে ভর্তির জন্য তোমার এইচএসসি বা সমান পরীক্ষায় গণিত বা পরিসংখ্যান বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় 40% নাম্বার গণিত, ইংরেজি, বাংলা বিষয় পেতে হবে। এরপরে দেখো কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে 45টা আসন মাত্র, যেখানে সাবজেক্ট রয়েছে ইংরেজি এবং এই সাবজেক্টটিতে ভর্তির জন্য এইচএসসি বা সমান পরীক্ষা এবং এসএসসি বা সমান পরীক্ষা ন্যূনতম 3.50, টোটাল থাকতে হবে 7.50। এইচএসসি বা সমান পরীক্ষা ইংরেজিতে ন্যূনতম এ- থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম 40% নাম্বার পেতে হবে। ব্যবসায়িক শিক্ষা অনুষদ, যেখানে 160টা আসন, অনেক বেশি আসন, যেখানে অ্যাকাউন্টিং, ইনফরমেশন সিস্টেম সহ ফাইন্যান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট সহ বিভিন্ন সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টগুলোতে ভর্তি হওয়ার জন্য এসএসসি বা সমান বা এইচএসসি বা সমান পরীক্ষায় উভয় বিষয়ে তোমার দুইটা মিলিয়ে 7.50 পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় 50% নম্বর হিসাব বিজ্ঞানে, ইংরেজিতে 40% নম্বর এবং মানবিকের শিক্ষার্থী যারা তাদেরকেও ইংরেজিতে 40% নাম্বার পেতে হবে। এরপর দেখো স্বাস্থ্যবিজ্ঞান অনুষদ রয়েছে, যেখানে দুইটা সাবজেক্ট রয়েছে। এই দুইটা সাবজেক্টে ভর্তির জন্য দেখো এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় তোমার পেতে হবে 3.50, টোটাল থাকতে হবে 7.50 এবং জীববিজ্ঞানে তোমার পেতে হবে এ-, তারপরে দেখো জীববিজ্ঞান বিষয় 50% নম্বর পেতে হবে ভর্তি পরীক্ষায়, রসায়নে 40% নাম্বার পেতে হবে। এছাড়াও আরও শর্ত রয়েছে, তোমরা একটু দেখে নিও। মোটামুটি এটাই হচ্ছে ভর্তির বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তিতে থাকা সকল ইনফরমেশান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।